দর্শক আসসালামু আলাইকুম, উপস্থিত আছি দিনাজপুর জেলা বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম এনামুল্লার বাসায়। আজকে কিন্তু সুন্দর সুন্দর কিছু গাভী বাছুর দেখা যাচ্ছে। এগুলা প্যাকেজের মূল্য কত হবে, কি আছে এই গাভীতে, সব তথ্য নিয়ে আজকের ভিডিও। তো এই গাভীগুলি নিয়ে একটু কথা বলি এনামুল ভাইয়ের সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ষাঁড় গেল,
বকনা বাচ্চা, গাভী বাচ্চা, গাভী বাচ্চা, আটটা গাভী, আটটা বাচ্চা, আটটা বাচ্চা, ষোলোটা।
বকনা গেল, আজকে গাভী বাছুর কয়টা দিচ্ছেন আজকে? আটটা গাভী আটটা বাছুর, মোট ষোলোটা। আচ্ছা, এগুলার বয়স কীরকম?
বয়স ছয় দাঁত আছে, জুয়ান আছে, দুই দাঁত আছে, দুই দাঁত, দুই দাঁত, তিন আইটেম।
ছয় দাঁত জুয়ান, দুই দাঁত, মানে এই তিন আইটেমের পাবে। মানে জুয়ান কয়টা আছে?
জুয়ান আছে দুইটা, দুইটা,
দুইটা। আর বাদ বাকি সব ছয় দাঁত, চার দাঁত, দুই দাঁত।
ছয় দাঁত আর দুই দাঁতের আছে একটা, একটা ছয় দাঁত।
দুই দাঁতের আছে একটা, আর বাদ বাকি সব ছয় দাঁত। আচ্ছা, চলেন আমরা গরুগুলো দেখি। এটা কি এক নম্বর?
এটা এক নম্বর।
এটা তো বেশ উঁচা লম্বা তো।
হ্যাঁ, এই যে দেখেন চামড়া খুব ঢিলা, বাচ্চা বকনা, আর গাভীর দুধ দু কেজি, দুই কেজি।
হ্যাঁ, গাভীর দুধ দুই কেজি, ছয় দাঁত,
বয়স এটা ছয় দাঁত, ছয় দাঁত। এই যে বাচ্চা দেখেন কোয়ালিটি।
সাইওয়াল বাচ্চা না?
হ্যাঁ, বাচ্চা সাইওয়াল, বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
সাইওয়াল বকনা বাচ্চা। এটা তাহলে এক নম্বর,
এটা এক নম্বর।
এক নম্বর। এটা বডি তো double body,
Body double body ভাই, বডি ডবল। এলে অল্প খাবে দিলে বলে বেত তোলা মোলালা দেখেন না, দেখেন এই যে দু লাখ খাইলেও না।
তোলাটাও সুন্দর, তোলা টোলা সুন্দর আছে। আচ্ছা, এটা এক নম্বর।
এটা এক নম্বর।
আচ্ছা, দুই নম্বরে আসি।
দুই নম্বর এটা ছয় দাঁত, ছয় দাঁত।
এটাও ছয় দাঁত, বাচ্চা তো সাইওয়াল, খুব ভালো পার্সেন্টেজ।
এই দেখেন, হ্যাঁ দেখেন,
বাচ্চাটা একটু সামনে যান দেখি।
এই যে বাচ্চা কোয়ালিটি দেখেন, বকনা বাচ্চা, সাইওয়াল বাচ্চা, সাইওয়াল, সাইওয়াল বাচ্চা।
এই যে বাচ্চার নাভিও কিন্তু দেখা যাচ্ছে, সাইওয়াল বাচ্চা। এটা ছয় দাঁত।
এটা ছয় দাঁত।
আচ্ছা, তাহলে এটা দুই নম্বর পাইলাম।
এটা দুই নম্বর।
দুধ এক এক থেকে দেড় কেজি, দেড় কেজি।
দুধ, দুধ এটা দেড় কেজি, দেড় কেজি, দেড় কেজি, দেড় কেজি।
আচ্ছা, তিন নম্বরে আসি।
তিন নম্বর এটা ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা, তোলাটাও সুন্দর তো।
বয়স জুয়ান,
ষাঁড় বাচ্চা, বয়স জুয়ান, ষাঁড়টা তো সাইওয়াল ষাঁড় বাচ্চা।
সাইওয়াল বাচ্চা। এই যে নাভি আছে,
বাচ্চাগুলো বয়স তো এক মাস কি পুড়ছে?
ওই ওই দুটো এক মাস করে হয়েছে, আর এইটা বিশ বাইশ দিন আছে, বিশ বাইশ দিন আছে
এটা বিশ বাইশ দিন না? এটা বিশ বাইশ দিন। এটা খালি জুয়ান।
জুয়ান। এটা দুধ, হ্যাঁ দুধ এটা দেড় কেজি, হ্যাঁ আছে।
গাইগুলার ওয়েটও ভালো আছে, দেড় কেজি ওয়েটও তো ভালো আছে গাইগুলার।
সব ডবল, সব ডবল বডি গরু, Double body.
বাচ্চা কাটে বিক্রি যদি করে তাও তো ভালো দাম পাবে, ডবল বডি গরু। আচ্ছা আচ্ছা, বাচ্চা যদি দু মাস পরে কাটে বিক্রি করে তাও তো হবে মনে হয়,
বাচ্চা বাচ্চা যদি কাটে বেঁচে যায়, এটা দুই মাস পরে এটা বাচ্চা বিক্রি হবে পঞ্চাশ পাঁচপান্ন, দুই মাস পরে।
দু মাস পর এই বাচ্চাটা না?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা না, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, হ্যাঁ ষাঁড় বাচ্চা,
আর গাভীটাও বিক্রি হবে পঞ্চাশ।
তা তো হবেই, বেশ মোটা তাজা তো।
হুম,
আচ্ছা, তাহলে এটা তিন নম্বর দেখলাম। চার নম্বর আসি।
চার নম্বরে এটা ছয় দাঁত, ছয় দাঁত ষাঁড় বাচ্চা,
ছয় দাঁত, ছয় দাঁত ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। এই যে এইটাও বাচ্চা সাইওয়াল,
এটা সাইওয়াল ষাঁড় বাচ্চা, আর নাভি আছে,
এই যে নাভি দেখেন, নাভি দেখেন।
তো সাইওয়াল ষাঁড় বাচ্চা,
এটাও দুধ দেড় কেজি, দেড় কেজি।
দেড় কেজি। এটারও দুধ দেড় কেজি। এটা চার নাম্বার। শিং মাথা তো ভালো আছে, চামড়াও ঢিলা, ছয় দাঁত।
এই হ্যাঁ, এই যে চামড়া ঢিলা দেখেন, ঢিলা, বয়স ছয় দাঁত, ছয় দাঁত।
আবার এটাতে আবার আরও বাচ্চা নিতে পারবে, আবার মোটা তাজা করে বেচতেও পারবে, বাচ্চাও নিতে পারবে,
হ্যাঁ, বাচ্চা নিতে পারবে, বাচ্চা নিতে পারবে, মোটা করে বেচতে পারবে।
মোটা করে বেচতে পারবে।
হ্যাঁ, দুটাই পারবে।
তাহলে এটা চার নাম্বার।
চার নম্বর।
আমরা পাঁচে আসি।
পাঁচ নম্বর এটা ছয় দাঁত, এটা সাইওয়াল বাচ্চা।
এটা কিন্তু দেশি জাতের, ছয় দাঁত। বড় বাচ্চা সাইওয়াল পার্সেন্টেজ তো অনেক ভালো ভাই, অনেক ভালো পার্সেন্টেজের বাচ্চা,
এই যে হ্যাঁ দেখেন বাচ্চা দেখেন, নাভি দেখেন বাচ্চা, বাচ্চা কোয়ালিটি খুব ভালো,
বাচ্চার কোয়ালিটি বেশ ভালো।
ভালো। দুধও আছে গাভীটার, দুধ দেড় কেজিতে পনেরো দু কেজি দুধ পাবে, দুধ পাবে।
দুধ আছে দেড় থেকে পনেরো দুই কেজি, আমরা দেড় কেজি বলি, একটু কমে বলি দর্শকদেরকে।
হ্যাঁ,
এটা কয় দাঁতের?
এটা ছয় দাঁত, ছয় দাঁত।
এটা ছয় দাঁত। এটা গেল পাঁচ নম্বর।
পাঁচ নম্বর।
আমরা ছয় নম্বরে আসি।
ছয় নম্বর এটা জুয়ান, জুয়ান
জুয়ান, ওই দুটা জুয়ান বলছিলেন, এই দুটা জুয়ান পাই গেলাম আমরা।
না, জুয়ান তিনটে আছে, তিনটে।
তিনটা। আচ্ছা,
বকনা বাচ্চা, এই বাচ্চার বয়স বিশ বাইশ
বকনা বাচ্চা, বিশ বাইশ দিন বয়স।
বয়স। বাচ্চা কোয়ালিটি দেখেন, বাচ্চা কোয়ালিটি ভালো।
বাচ্চাটাই বেশি দিন।
এই যে দেখেন বাচ্চাটা দেখেন, বাচ্চাটা দেখেন, বাচ্চা সব সাইওয়াল বাচ্চা, সাইওয়াল বাচ্চা, বকনা বাচ্চা, সব সাইওয়াল বাচ্চা, বকনা সাইওয়াল, সারও সাইওয়াল।
হ্যাঁ, সব সাইওয়াল বাচ্চা। বাচ্চা যতগুলো দেখলাম সব তো সাইওয়াল বাচ্চা দেখলাম, সারো সাইওয়াল। এটা জুয়ান, বেশ মোটা তাজা গাই।
এটা জুয়ান।
এটা ছয় নম্বর। আমরা সাত নম্বরে আসি।
সাত নম্বর এটা দুই দাঁত,
সাত নম্বরে এটা দুই দাঁত,
দুই দাঁত,
দুই দাঁতের। এটা তো অনেক বড় হবে, আরো বহুতগুলা বাচ্চা নিতে পারবে।
দুই দাঁত। হ্যাঁ, এই প্রথম বাচ্চা আর কি এটা।
এটা প্রথম বাচ্চা, বাচ্চাটা ক্রস,
এই যে বাচ্চা দেখেন, বাচ্চা করস বাচ্চা।
লাল টকটকা ক্রস, দুই দাঁত বয়স। এটা দুধ
এটা দুধ দেড় কেজি, দেড় কেজি।
দেড় কেজি, এটা দুধ আসে কিন্তু দেড় কেজি, দুই দাঁত বয়স। সাত নম্বর। আমরা আটে যাই।
আট নম্বর এটা জুয়ান, জুয়ান।
আট নম্বর এটা জুয়ান।
এই বাচ্চা কোয়ালিটি দেখেন,
তাহলে আমরা পাইলাম তিনটা জুয়ান আর সাতটা, পাঁচটা পাইলাম দুই দাঁত আর ছয় দাঁত,
একটা, হ্যাঁ একটা দুই দাঁত, চারটা, চারটা ছয় দাঁত, ছয় দাঁত।
একটা দুই দাঁত আর বাকি চারটা ছয় দাঁত। এটা তো বাচ্চাটা অনেক বড় হয়ে গেছে,
হ্যাঁ, এটা বাচ্চা বড় হয়ে গেছে, বাচ্চা মানে বড় মানে বয়স হালকা, কিন্তু বাচ্চাটা দুধের তাসিরে বাচ্চাটা বড় হয়েছে আর কি, বাড়তি হয়েছে, বয়স হালকা।
হ্যাঁ মানে বাড়তি হয়েছে, বয়স হালকা কিন্তু খাওয়া দাওয়া ভালো পাচ্ছে, বাড়তি হয়ে গেছে।
হুম,
এটাও বক না,
এটাও বকনাম।
সাইওয়াল বকনা,
বাচ্চার কোয়ালিটি দেখেন, বাচ্চার কোয়ালিটি দেখেন, বাচ্চা সাইওয়াল বাচ্চা, বাচ্চার গলা ঝুল টুল দেখেন না।
সাইওয়াল বকনা, ঝুলো আছে, হ্যাঁ
বাচ্চারা এখনও তো কাটি বেচতে গেলে তিরিশ তিরিশ বত্রিশ হবে বাচ্চাটা।
তিরিশ বত্রিশ হবে না?
হ্যাঁ,
আর গাইটা কয় দাঁত বলেন?
বয়স জুয়ান, এটা জুয়ান।
এটা জুয়ান, হ্যাঁ জুয়ান,
গাভিটাও বেচতে গেলে বিয়াল্লিশ হবে, বিয়াল্লিশ হবে।
বিয়াল্লিশ হবে না? আচ্ছা আচ্ছা, তাহলে আমরা আটটা দেখলাম।
আটটা।
আচ্ছা, আবার একটু কাউন্টিং দিই। এটা আট নাম্বার বকনা বাচ্চা,
এটা আট নম্বর বকনা বাচ্চা, এটা সাত নম্বর বকনা বাচ্চা,
সাত নাম্বার বকনা ক্রস,
খরচ বাচ্চা বকনা,
আচ্ছা ছয় নাম্বার বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। পাঁচ ষাঁড় বাচ্চা।
পাঁচ নাম্বার সাইওয়াল ষাঁড় বাচ্চা,
হ্যাঁ, এইটা বাচ্চা কোয়ালিটি দেখেন,
চমৎকার কোয়ালিটি, ভালো পার্সেন্টেজের বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
এটা চার নাম্বার
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা, এটা তিন নাম্বার, এটাও ষাঁড় বাচ্চা, এটা দুই নাম্বার বকনা,
এটা ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা,
এবং এক নাম্বার এটাও বকনা।
এটাও বকনা বাচ্চা।
তাহলে আমরা এখানে মোটামুটি পাইলাম তিনটা ষাঁড় বাচ্চা, বাদ বাকি সব পাঁচটা হচ্ছে বকনা।
আর পাঁচটা পাঁচটা বকনা, পাঁচটা বকনা।
আচ্ছা, এখন দাম কেমন নেবেন?
দাম আজকে বাষট্টি হাজার পাঁচশো, পাঁচশো,
বাষট্টি হাজার পাঁচশো, মানে দামাদামি হালকা পাতলা দাম নেবেন বাষট্টি হাজার পাঁচশো, হালকা পাতলা সুযোগ থাকবে।
হালকা পাতলা আর কি। হুম, পাঁচশো। হ্যাঁ,
তা এখন যোগাযোগ নাম্বারটা বলেন।
zero one seven double two six five nine two eight zero zero.
Zero one seven double two six five nine two eight zero, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, ইনশাল্লাহ পাবে।
তো দর্শক, আমরা দেখালাম আটটি গাভী, আটটি বাছুর। বাছুরগুলি কিন্তু সব সাইওয়াল জাতের, আর গাভীগুলি কিন্তু দেশাল এবং দেশির মধ্যে মিক্সড আছে। আর বয়স হচ্ছে তিনটি জুয়ান আর পাঁচটি কিন্তু ছয় দাঁত, চারটি ছয় দাঁত এবং একটি হচ্ছে এক দাঁত। দাম থাকলো বাষট্টি হাজার পাঁচশত টাকা।
বাষট্টি হাজার পাঁচশো।
বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।